প্রতিদিনই একভাবে নুডলস রান্না করে দিলে বাচ্চারা কিন্তু খেতে চায় না। এক এক দিন এক একভাবে যদি রান্না করা যায় তাহলে কিন্তু বাচ্চারা অনেক মজা করে খায়। আমার বাচ্চারা তো একভাবে নুডলস রান্না করে দিলে খেতেই চায় না, তাই আমি বিভিন্ন দিনে বিভিন্ন রকম করে নুডলস রান্না করে ওদেরকে খাওয়াই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি আমার এই সহজ নুডলস রান্নার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এর জন্য প্রথমে আমি দেখুন একটা টপা চুলায় বসিয়ে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চিকেন। হাড় ছাড়া যে ফ্রেশ চিকেন আছে সেটা আমি কয়েক পিস নিয়েছি আর সেটাই এখন এর মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কয়েকটা গোলমরিচ, দিয়ে দিব সাদা এলাচ আর কালো এলাচ। এখন এর মধ্যে দিয়ে দিব 3টা রসুনের কোয়া। ঢাকনা দিয়ে ঢেকে আমি চিকেনগুলো ভালো করে সিদ্ধ করে নেব। দেখুন পানিতে কিন্তু বলক চলে এসেছে আর পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে আর আমার এই যে চিকেনগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব। আর এটা একটা বাটিতে নিয়ে তারপর ঠান্ডা করে আমি এটা ছোট ছোট করে আঁশগুলো ছাড়িয়ে নিব। এই যে দেখুন আমি এভাবে ছাড়িয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এটা কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিতে পারেন, আবার হাত দিয়েও ছাড়িয়ে নিতে পারেন। আমি হাত দিয়েই ছাড়িয়ে নিব। এখন একটা বাটিতে 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম আর এখন অল্প পরিমাণের পানি দিয়ে কর্নফ্লাওয়ারগুলো ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু আজকে আপনাদের সাথে নুডলস দিয়ে আর চিকেন দিয়ে স্যুপ রান্না করে দেখাবো। খুবই অল্প উপকরণ দিয়ে আমি সহজেই এই রান্নাটা করে নেব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চুলায় আমি টপার বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম আর আগে থেকে আমি একটা রসুন কুচি করে কেটে রেখেছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে তারপর হচ্ছে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি আগে থেকে 2টা পেঁয়াজ কেটে রেখেছি, সেটা এখন তেলের মধ্যে দিয়ে দিব। আর পেঁয়াজগুলো নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় তেলের মধ্যে ভেজে নেব। দিয়ে দিব কাঁচামরিচ কুচি।
সবগুলো উপকরণই আমি দেখুন এই যে কিছুক্ষণ সময় ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কিন্তু আমি ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা অল্প পরিমাণে, এতে করে মুরগির মাংসতে যে একটা গন্ধ থাকে সেটা আসবে না। গাজর কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটা টমেটো আমি কেটে রেখেছিলাম সেটা। আর হ্যাঁ বন্ধুরা, এখানে চাইলে আপনারা অন্য আরও কিছু অ্যাড করতে পারেন, কিন্তু আমি আজকে ঘরে যে অল্প উপকরণ থাকে সেগুলো দিয়েই আজকের স্যুপের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া। সবগুলো উপকরণই আবারও কিছুক্ষণ সময় আমি তেলের মধ্যে ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমার এই সহজ স্যুপ রান্নার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একদিন হলেও বাসায় ট্রাই করবেন, আর কেমন হয় সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যে চিকেনগুলো হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি সেটা এখন এর মধ্যে দিয়ে দিব। দেখুন আমি এভাবে ছাড়িয়ে নিয়েছি, আর আপনারা চাইলে আপনাদের মতো করে আরও ভালো করে ছাড়িয়ে নিতে পারেন। আমি আমার মতো করে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি দেখুন একসাথে সবগুলো উপকরণই মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ সময় ভালো করে চিকেনগুলো সিদ্ধ করে নিব। দেখুন এর মধ্যে কিন্তু বলক চলে এসেছে, আর আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো এটা রান্না করে নিয়েছি। আর মিস্টার নুডলস নিয়েছি এক প্যাকেট, সেটা আমি ভেঙে নিয়েছি আর নুডলসটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে তারপরে আমি নুডলসের যে মশলাটা থাকে সেটা দিয়ে দেব। এখন আমি সবগুলো উপকরণই ভালো করে মিশিয়ে নেব। আপনারা কিন্তু চাইলে আপনাদের মতো করে ঘন করে রান্না করে নিতে পারেন, তবে আমি আজকের স্যুপ নুডলসটি একটু ঝোলঝোল করে রান্না করব। এভাবে খেতে আমার বাচ্চারা অনেক পছন্দ করে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও 2 থেকে 3 মিনিট সিদ্ধ করে নিব। এতে করে নুডলসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন এই যে সিদ্ধ হয়ে গিয়েছে প্রায়। এখন আমি যে বাটিতে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম সেটা একটু একটু করে দিব আর চামচ দিয়ে নেড়ে দিব। আপনারা যে পরিমাণ ঘন করবেন কর্নফ্লাওয়ারটা বুঝে শুনে কিন্তু সেই পরিমাণে দিয়ে নেবেন, তা না হলে কিন্তু ঘনটা বেশি হয়ে যাবে আর খেতে কিন্তু ভালো লাগবে না।
আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু অফ ক্যামেরায় এর মধ্যে টমেটোর সস আর হচ্ছে সয়া সস আর একটু পরিমাণে চিলি সস দিয়ে নিয়েছি। আমার ক্যামেরাটা অন করতে মনে ছিল না, আমি ভুলে গিয়েছিলাম। আপনাদের হাতের কাছে যদি এগুলো না থাকে তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। এখন আমি ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দিলে খেতে ভালো লাগে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর দেখা যায়। আমার ভিডিওটি দেশ বা দেশের বাহিরে যে সকল ভাইয়া আপুরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বেশি ভালো লেগে যায় তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দিতে পারেন। আমি যে কোনো সময় ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিও দেখেও এ পর্যন্ত যারা একটা লাইক বা কমেন্ট করেন নাই, প্লিজ একটা লাইক করবেন আর একটা গঠনমূলক কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমার ভিডিওটি অন্য সকলের কাছে পৌঁছাতে অনেকটাই সাহায্য করে। আমার এই কঠিন পথ চলাটা আপনারা যদি লাইক করেন, কমেন্ট করেন তাহলে কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। যে সকল ভাইয়া আপুরা আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন আমি এই যে নুডলসের যে স্যুপটা করে নিয়েছি সেটা নামিয়ে নিয়েছি। এই যে আপনাদের কাছে কেমন হয়েছে দেখুন, আমি ঘনত্বটা এরকমই রেখেছি। আমার কাছে কিন্তু অনেক লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। যাই হোক, ভিডিওটি আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। সবাই সবাইকে সাপোর্ট করব, তাহলে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর একা একা কিন্তু কোনো কিছুই করা সম্ভব হয় না। যদি সবাই সবাইকে সাপোর্ট করি তাহলেই কিন্তু সব কিছু সহজেই করে নেওয়া যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।